আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদের সকলকে নিয়ে আসলাম আমাদের মানিকগঞ্জের সাবেক মন্ত্রী এবং বর্তমান সংসদ সদস্য আলহাজ জাহিদ মালেক স্বপনের এলাকা গড়পাড়া থেকে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। খুবই সুন্দর গোছালো একটি রোড, কোনো ভাঙাচোরা নেই। দুই পাশ দিয়ে, রাস্তার দুই পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর গাছপালা। সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের মানিকগঞ্জের স্বাস্থ্য খাতে আলহাজ জাহিদ মালেক স্বপনের যে অগ্রণী ভূমিকা, সেটি হচ্ছে তিনি আমাদের মানিকগঞ্জবাসীর জন্য একটি মেডিকেল কলেজ স্থাপন করে দিয়েছেন, যে হাসপাতালটি তার বাবার নামে রাখা হয়েছে, কর্নেল মালেক মেডিকেল কলেজ। এটি আমাদের মানিকগঞ্জ মানুষের স্বাস্থ্য খাতে, স্বাস্থ্যসেবায় অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। এখানে অনেক ধরনের চিকিৎসাই আমাদের মানিকগঞ্জের মানুষ পেয়ে থাকেন। তার এই যে সামনেই দেখা যাচ্ছে মেডিকেল কলেজের প্রাচীর, এই যে মেডিকেল কলেজ বিশাল জায়গা জুড়ে দাঁড়িয়ে আছে, অনেকগুলো ভবন। এটার ভেতরে এমনই পরিস্থিতি, যারা হঠাৎ করে যাবে তারা গিয়ে বুঝতেই পারবে না যে কোন জায়গা দিয়ে কোথায় যেতে হয়। আমি একবার গিয়ে তো হারিয়ে গিয়েছিলাম বলা চলে, আমি কোনো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। তো ব্যাপক উন্নয়ন আমাদের মানিকগঞ্জের স্বাস্থ্যমন্ত্রী আলহাজ জাহিদ মালেক স্বপন করেছেন। বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন ব্রিজ থেকে শুরু করে অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ডই তিনি আমাদের মানিকগঞ্জের মানুষকে উপহার দিয়েছেন। এটি হচ্ছে আমাদের মানিকগঞ্জের ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী জয়রা ব্রিজ। সামনেই হচ্ছে জয়রা বাজার। এখানে প্রতিদিন সকালেই হাট বসে, বিভিন্ন মাছ এবং দুধ, কাঁচা শাকসবজি। এই হাটটি গরুর হাট নামে বেশি পরিচিত। এখানে আগে প্রতি সপ্তাহে গরুর হাট লেগে থাকতো। এখান থেকে আমাদের মানিকগঞ্জ বাস স্ট্যান্ড সর্বোচ্চ 1 কিলোমিটার হবে। এই রাস্তার পাশ ধরে আছে বিভিন্ন ধরনের ক্লিনিক, হাসপাতাল। এই যমুনা জেনারেল হাসপাতাল, তার আগের একটি হাসপাতাল আপনারা দেখেছেন। সামনে আছে রমজান আলী কলেজ। সামনে সাইনবোর্ড দেখতে পাবেন, ওই যে আমাদের মানিকগঞ্জের মেয়র সাহেব রমজান আলী, তিনি একটি নিজ অর্থায়নে এখানে কলেজ করে দিয়েছেন। এই রাস্তাটি ঢালাই রাস্তায়, আমাদের মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের মূল সড়কে আমরা হাইওয়ে সড়কে আমি উঠে যাচ্ছি। এখান থেকে সকালবেলা বিভিন্ন ধরনের যানবাহন ঢাকা চলে যায়, ছেড়ে যায়, বিভিন্ন কলকারখানা, বিভিন্ন পেশার মানুষ এখান থেকে যাতায়াত করে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।